আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের কমপক্ষে দশ থেকে পনেরোটি জেলার উপর ধেয়ে আসছে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পাশাপাশি কয়েকটি জেলার পর ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী লঘুচাপ তৈরি হয়ে সরাসরি নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে কোথায় আঘাত আনবো অবশ্যই আমরা জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা অবস্থান করলাম। বর্তমান আকাশের অবস্থা প্রায় বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। খুলনা এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় ভয়াবহ আকাশ মেঘলা, আকাশের অবস্থা খুবই খারাপ। একেবারে ব্যাপক আকারে শক্তিশালী বজ্রবাহী মেঘমালা সৃষ্টি হচ্ছে খুলনা বিভাগ এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক এলাকায়। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম অব্যাহত রয়েছে। এখানে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া, লামা, আলীকদম, থানচি এদিকে পাহাড়ি এলাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিকর ব্যবসা গরম রয়েছে এবং খাগড়াছড়ি, সেনবাগ, তারপর মতিরহাট, তারপর এখানে লালমোহন, সন্দ্বীপ, হাতি, এখানে বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক ঘুমোর ব্যবসা গরম রয়েছে। এবং এদিকে ঢাকা সহ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, সিলেট, ময়মনসিংহ, রংপুর আকাশ পরিষ্কার এবং এদিকে দেখুন রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায়ও আকাশ এখানে কিন্তু প্রচণ্ড মেঘলা। চন্দননগর এবং শান্তিপুর, কাতুয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ এবং খড়গপুর, চাকুলিয়া, তারপর এখানে বারিপদা, জলছাড়া সহ আকাশ একেবারে প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেই সব জেলাগুলোর উপর। এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার রিপোর্টটা যদি আমরা একটু দেখি, আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এরই মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা জোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এখানে লামা, আলীকদম, থানচি এদিকে এবং বরিশাল বা খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলের কিছু কিছু স্থানে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগরের এদিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর আগামী এই যে বাইশ তারিখ এবং তেইশ তারিখ রাতের দিকে দেশের উত্তরাঞ্চল, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বাইশ তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একেবারে দক্ষিণ পশ্চিম বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি শিবনগর, সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, তারপর বর্ধমান, তারপর শান্তিপুর, কাতুয়া, সিউড়ি, মেহেরপুর এবং এদিকে নাগরপুর বেশ কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের উত্তরাঞ্চলে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আগামী চব্বিশে সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন থানচি, এদিকে চকরিয়া, সাতকা এখানে রয়েছে সাতকানিয়া, রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই সকল জেলাগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গ, কলকাতা এবং এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় তখন বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আগামী চব্বিশে সেপ্টেম্বর মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি পরবর্তীতে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে একটি শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপে পরিণত হয়ে এটি বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাবে ভারতের উপকূলীয় অঞ্চলে এবং এটি সরাসরি আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর বিশাখাপট্টনম অথবা বিজয়ওয়াড়া এই অঞ্চল দিয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা অবশ্যই নজর রাখছি, পরবর্তীতে জানাবো আগামী রবিবার আঠাশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় দু এক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। বাড়ি থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকা।